Hey guys, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel and Facebook page. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আপনারা নিশ্চয়ই আমার থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন আমি আজকে কোথায় এসেছি। হ্যাঁ, আজকে আমাদের ক্যাম্পাসে বিদায় অনুষ্ঠান হবে আর কি। তো আমরা আর কি ডিপ্লোমা শেষ বর্ষ আর কি, সেভেন সেমিস্টার, তো এখন আমাদের ফাইনাল ইয়ার আর কি, তো তার জন্য আর কি বিদায় অনুষ্ঠান হচ্ছে আর কি। তো আজকে আমরা ফেয়ারওয়েলে কি কি মজা করলাম, কি কি করবো আর কি, সব কিছু আপনাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করবো। আশা করছি ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। তো গাইজ, আমাদের অলরেডি টি শার্ট দিয়ে দিছে। টি শার্ট দেওয়ার পর এখন আর কি স্যার বক্তব্য দিতেছে আর কি, সবাই এখন এসে বসেছে আর কি। তো এই যে দেখাচ্ছি, দেখতে থাকুন, স্যার এখন বক্তব্য দিচ্ছে আর কি। তো এই যে এখনই শুরু হবে অনুষ্ঠান আর কি, এতক্ষণ শুরু হয়নি, এখন ফাইনালি অনুষ্ঠান শুরু হয়ে গেল। তো যে যার মতো বক্তব্য দিচ্ছে আর কি। এখানে তিনটা ডিপার্টমেন্ট আছে, কম্পিউটার, প্রিন্টিং অ্যান্ড ডিজাইন, তিনটা ডিপার্টমেন্ট মিলে আমরা একত্রিত হয়েছি।
بسم الله الرحمن الرحيم. والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم فلهم أجر غير ممنون.
তো এখন জাতীয় সংগীত পাঠ হবে। জাতীয় সঙ্গীতের জন্য আমরা সবাই দাঁড়িয়ে গেলাম।
তো গাইজ এখন আর কি আমাদের ক্রেস দেবে আর কি, তো স্যার ম্যাডামরা ক্রেস শিক্ষার্থীদের হাতে তুলে দিবে। তো এখন এক এক করে সব শিক্ষার্থীকে ক্রেস হাতে তুলে দেবে, দেখতে থাকুন।
Heart beats fast, colors and promises. How to be brave? How can I love?
বন্ধু বা এরকম প্যাডে দিয়ে দাও, প্যাডে দিয়ে দাও, প্যাডে দিয়ে দাও, প্যাডে দিয়ে দাও। কে শুভ ওরা কই গেল? আই ভিতরে।
হোসেন, এদের তাকাও। রাইটিং লেখো লেখো লেখো। Graphic Art Institute এ বিদায় অনুষ্ঠানে চলিতেছে আমাদের ছাত্রছাত্রীদের লেখালেখির পালা। লেখক মোহাম্মদ জুনায়েদ হাসান। চলিতেছে signature clear.
Wide angle.
Okay okay okay. জি, রাইটার মোসাম্মদ স্বর্ণী আক্তার আপু লিখিতেছে সিগনেচার। লুচ্চা ছেলে স্মরণী, লুচ্চা মেয়ে স্মরণী হইতো, লুচ্চা ছেলে কেন ভাই? তোমার ওইদিকে দেখো। বান্ধবী লিখিতেছে, ভালো থেকে জুনায়েদ, সুখে থাকে চার বউ নিয়ে, চারটে বউ নিয়ে লিখে দিতা। I fuck you Junaid.
আরে কালি নাই গান। কি লেখছে একটু দেখা। হ্যাঁ, এই যে আমি যা করে দিছি এখন এইটা দিছি আর হবে।
আমার তোমার
মোবাইল সোজা থাকো। এ লুক এট the এদিকে। হাবিব ভাই এদিকে একটু লুক দাও।
তো গাইজ অবশেষে আমাদের প্রথম ধাপ যেটা আর কি, ওই প্রথম ধাপ প্রেস দেওয়া সবকিছু সম্পন্ন হলো, বক্তব্য সবকিছু সম্পন্ন হলো। তো এখন আর কি আমরা সবাই বাইরে এসেছি, বাইরে এসে এখন দাঁড়িয়ে আছি আর কি। তো আমরা এখন নামাজের উদ্দেশ্যে যাবো আর কি। নামাজে যাওয়ার আগে আমরা সবাই একত্রিত হয়েছি। তো এখন সবার কাছ থেকে জানার চেষ্টা করব যে কার অনুভূতি কেমন, যে এতদিন পর চার বছর একত্রে ছিলাম আর কি, তো চার বছর একত্রে থাকার পরে কার অনুভূতি কেমন আর কি, তো এটা জানার চেষ্টা করব। এই যে ফার্স্টে আবিবাকে জিজ্ঞেস করতেছি, এই যে চার বছর যে একসাথে ছিলাম, এখন যে বিদায়, তো এখন অনুভূতিটা কেমন?
খারাপ লাগতেছে, আর কখনো সবাই একসাথে ক্লাস করতে পারবো না, সবাইকে অনেক মিস করব।
হ্যাঁ, তোমার অনুভূতি কেমন?
অনুভূতি হচ্ছে সুখের সাথে দুঃখ দুইটা মিলে একাকার। এতদিন আমরা গ্রাফিক্স ছাত্র ছিলাম, অনেক ভালো, সবাই মিলে হাসি খুশি ছিলাম, সবাই বন্ধুদের সাথে একত্রিত ছিলাম, সুন্দর একটা সময় পার করছিলাম। এখন কিছুদিনের মধ্যে আমাদের এই প্রতিষ্ঠান ছেড়ে যেতে হবে, অবশ্যই আমাদের একটু খারাপ লাগবে। এখন হয়তো ভালো লাগতেছে না, যখন এখান থেকে চলে যাবো তখন আমার বন্ধু বান্ধব সবাই অনেক মিস করবো, অনেক খারাপ লাগবে, সকলের জন্য আফসোস লাগবে তখন, তখন ওরা কত ভালো সময়টা কাটাইছিল এই প্রতিষ্ঠানে। এখন প্রতিষ্ঠান থেকে চলে গেলে অবশ্যই খারাপ লাগবে। এখন না খারাপ লাগা শুরু হয়ে গেছে অলরেডি, কিছু করার নেই, চলে তো যেতেই হবে।
আর এই যে এখানে আছে ড্যানিয়েল, ড্যানিয়েলের কেমন লাগছে, অনুভূতি কেমন?
এই ভালো লাগতেছে, আবার খারাপও লাগতেছে। আজকে সবাই একসঙ্গে, সব ফ্রেন্ডরা একসঙ্গে আছি, এই জন্য ভালো লাগতেছে আর কি।
লুচ্চা।
এরপর নিজ নিজ বাসায় চলে গেলে অনেকে ক্যাম্পাস থেকে বের হওয়ার পর অনেকে খারাপ খারাপ লাগবে। যে যেখানে থাকে না কেন সবাই ভালো থাকার চেষ্টা করব। দেখা হবে পরবর্তীতে আবার।
তো গাইজ আমাদের প্রথম ধাপ শেষে আর কি, এখন দ্বিতীয় ধাপ শুরু হবে। দ্বিতীয় ধাপ হলো খাবার দাবারের প্রক্রিয়া। তো এইখানে এই যে খাবারগুলো এখানে রাখা হয়েছে, তো এখন এক এক করে সবাই আসবে আর সবাই এসে এখানে খাবার থেকে খাবারগুলো নিয়ে যাবে আর কি। এই যে এখানে রোল প্রেজেন্ট করা হচ্ছে আর এক এক করে সবাই খাবার নিচ্ছে আর কি। এই যে সবাই এখানে দাঁড়িয়ে আছে।
হাত দিবে শুধু আখিল, আর কেউ হাত দিবে না।
আর বাইরের ওয়েদারটা এই যে কিছুটা এরকম, অনেক সুন্দর একটা এরিয়া আর কি। এটা হলো ছোট মাঠ, আর ওইদিকে বিল্ডিং এর ওই সাইডে আছে বড় একটা মাঠ। তো এইখানে ছায়া আছে, তাই আমরা এখানে এসেছি আর কি সবাই। তো এই যে তো গাইজ আমরা এখন আর কি খাবার নিয়ে ফেলেছি। খাবার নেওয়ার পর এখন আমরা আর কি নামাজের দিকে যাচ্ছি আর কি। এই যে আমাদের খাবার প্যাকেটে তিনজনেরটা। তো আমরা এখন খাবার হাতে পাওয়ার পর এখন আর কি আমরা নামাজের দিকে যাচ্ছি। নামাজ শেষে আপনাদের সাথে কথা বলবো। তো গাইজ নামাজ শেষ করে মাত্র আসলাম আর কি। তো এখানে দেখলাম যে সবাই খেতে বসে গেছে, তো আমি এখন বসবো আর কি খেতে। এই যে সবাই এখানে খাওয়া শুরু করে দিছে, সব ভিখারি। এই যে আমরা এখন বসবো আর কি। এই যে আমরা এখানে বসে খাচ্ছি মুরগি, ডিম, আমারটা আর কি গ্রেভি বেশি ছিল। তো গাইজ খাওয়া দাওয়া শেষ করলাম, খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। তো এখন খাওয়া দাওয়া শেষ করে এখন ফটো সেশন করবো আর কি। ফটো সেশন পরে আপনাদের সাথে আবার আসছি। ঈশান আমার দিস না, নীরব প্লিজ this না। এখানে সবাই রং মাখামাখি করছে আর কি, তো আপনারা এনজয় করতে থাকুন। এই আসতে না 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 দিব না, প্লিজ না, প্লিজ এটি আমি দেই না। চোখ বন্ধ কর। তো গাইজ আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটা অনেক এনজয় করেছেন। যারা শেষ পর্যন্ত দেখেছেন তো তাদের আমার আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা। তো গাইজ আমার আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। অনেক চিল্লাচিল্লি করার কারণে গলা ভেঙে গেছে, ভয়েস ওভার কেমন আসছে আমি জানি না। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমার সাথেই থাকুন, আর আমার ফেসবুক পেজটি ফলো করে আমার সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।